আয় অল চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, তোকে একটা ক্লাস নিয়ে যাবো অনলাইন জগতে, ক্লাসটা পেরে যাবি খানকি মাগের পোলা। আয় কুমিল্লা খানকি মাগের পোলা, কত কলম তোর মায়ের আমি সুদ লাগাবি, তোর মায়ের ভেতর ভিতরে মলম খতে নাকি খই, তোর মায়ের সুদে বাইকর মাঝকে আমি দই। আয় সুদ মারানি মাগের পোলা, গতে গরু তোর মা বোনদের সুদা করলাম মাত্র আমি শুরু, গতে ঘুম তোর মায়ের সুদার জন্য বানাইছি একটা রুম। আয় খানকির পোলা, মতে হইতেছে ব্যাংক, তোর মায়ের সুদ কান দিল একটা ব্যাংক, সতে হইছে চাচা তোর মায়ের আমি সুদ, তুই পারলে তোর মায়ের ভোতাটা তোর আমার কাছ থেকে বাঁচা। আয় খানকির পোলা, সত হইছে ছাতা তোর মায়ের সুদে তোর মায়ের ভোতার ভিতরে দই তোমার আমি জাতা খানকি মাগের পোলা। আয় অল চট্টগ্রামের পোলাপান খানকি মাগের পোলা, ব্যাগ তোর আব্বা পিসাবে পায়ে পড়ছে, জুতে মাথায় পড়ছে, তোকে সুদতে মারলাম আজকে আমি তোকে চোদ্দ গোষ্ঠী, তোকে গোষ্ঠী দাস তোকে কাকা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোকে বসি বুন্ডের সুদতে নিমো আজকে আমি ঢাকা, ঢাকায় তুই নতুন নতুন গাড়ি, তোর কষি বুন্ডে সুদতে নিমো, তোর বাড়ি, তোর বাড়ি আছে তোর নানি, তোর কষি বুন্ডে কয় প্রকার শোনা দূর লাগবো। আমরা ঢাকাইয়া পোলাপান ভালো করে জানি তোর ব্যবসার মাইরে আমি সুদি। আয় সুত মারানি মাগের পোলা, আমি থাকি ঢাকা বাড্ডা, তোর মা বোনের ভুতার ভিতরে বইয়ে দিব আজকে একটা বাদাম খাওয়ার আড্ডা। খানকি মাগের পোলা, আমার বাড়ি দিতে সাবার, তোর কুমিল্লার মেয়ে ফুটকি মারবো ধরে ধরে আবার তোর ব্যবসার মায়ের আমি শুধু নাম পুনাইছে অনলাইন জগতের ভিতরে কুমিল্লা খানকি মাগের পোলা। চট্টগ্রাম খানকি মাগের পোলা মনে রাখবি ভাই, আমার বাবু পড়ে নাকি কলেজে, তোর মা বোনটা সুদ রাখবি তুই নলেজে, যদি যাস ভুললে তোর মা বোনটা সুদ মাইকে আমি সেলর কামিজ খুললে তার নিচে থাকবো নাকি যাইঙ্গা, তোর মা বোনটা সুদ মাইকে আমি আত্মা বাইঙ্গা, তোর ব্যবসার মাইরে আমি শুধু নাম শুনতাইছে চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোকে বাড়ি নাকি কুমিল্লা, তোর মা বোনটা সুদ মাইকে আমরা ভাই ব্রাদার মিললে তোকে কুমিল্লা প্রত্যেকটা মেয়ে এসে লুটি, তোকে মা বোনটা সুতার লেগে অনলাইন জগৎ থেকে আমি ছুটি ছুটি নিয়ে যাম আমি বিবাড়িয়া। আয় সুদানি মাগের পোলা, তোকে মা বোনটা সুদ মাইকে আমি দৌড় পেরে দৌড় পেরে যাম আমি চট্টগ্রাম, তোর মা বোনটা সুদ বানাম একটা মুরগির ফার্ম। আয় খানকির পোলা, মুরগিতে দিব আন্ডা, আন্ডা খাই হইছে আমার শক্তি, তোর মা বোনটা সুতার পর তুই ঢাকা বিভাগের অল পোলা মানে সোনা ধরে কবি ভক্তি, তোর ব্যবসার মাইরে আমি সুতি। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, ভাই আমার চাকরি অনলাইন জগতে করছে একটা প্রেম খাইছে একটা শাখা, তাইতে তোর মাইরে সুদে তোর মায়ের ভুতা করুম আজকে আমি বেকা, তোর মায়ের ভুতার উপরে আছে নাকি একটু বাও, তোর মায়ের সুদে বানাম একটা খাল, সেই খালের ভিতরে তুই নৌকা এনে দিবি একটা বাইস আর গাইবি গান। নদীর কূল নাই, নদীর কিনার নাই রে খানকির পোলা, গান গায়ে মাইরে সুদে তো করে। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, আসমানে আছে তারা, জমিনে আছে নদী, তাই তো তোর মা বোন আজকে আমরা ঢাকা বিভাগের ভাই ব্রাদার মিললে জিললে সুদি, সেই সুতার ভিতরে আমার দন্ডা হইছে খাড়া, তোর মা বোনটা সুতা পাত্র করলাম আমি সারা, তোর মা বোনের ভোদা নাকি অনেক টাইট। আয় খানকির পোলা, তোর মা বোনের ভোদার সাথে আজকে আমার দন্ডা দিয়ে এক ঘন্টা করবো ফাইট, সেই ফাইটে তোর মাই যায় বাইরে, তোর মা বোনটা সুদ আজকে আমি গুলিস্তানের রোডের ভিতরে ধরে তোর ব্যবসার মাইরে আমি সুদি। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, মাইনাস মাইনাস হইছে প্লাস, তোমার মাইরে সুদে নিউ আজকে আমি গালির একটা ক্লাস, সেই ক্লাসে তুমি করবা ফেল, তোমার মাইরে সুদে সুদে দই তুমি একটা বেল। আয় খানকির পোলা, সেই বেলের ভিতরে আছে নাকি বিসি, তাই তোর মা বোনটা সুদার পর আমরা ঢাকার ভাই ব্রাদার মিললে না আসি খানকি মাগের পোলা, নাম কোন চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, করোনা ভাইরাস আবিষ্কার হইছে সাইন না, তোর মা বোনটা সুদার পর তুই দিবি আমার একটা বাইনা, সেই বাইনায় আমি গামো একটা গান, তোর মা বোনটা সুদার পর ফিরমু তোর মা বোনের ভোদার রাম, তোর মা বোনের ভোদা নাকি অনেক টাইট, তাই তো তোর মা বোনের বোদার সাথে আমি করি এখন ফাইট, তোর ব্যবসার মাইরে নাম বন্ধ চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, বিমান চলে আকাশে, গাড়ি চলে রোডে, তোর মা বোনটে সুদমু আমি ঢাকা বিভাগের কোর্টে, তোর মা বোনটে সুদার পর করবো একটা নির্বাচন, জিতমু আমি বিপুল ভোটে, তোর ব্যবসার মাইরে আমি শুধু গালি কয় প্রকার কি তোর রাব্বার কাছ থেকে শিখবি, তোর ব্যবসার মার আমি শুধু চট্টগ্রাম নাম বন্ধাইছা।
আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, ভালোবাসার মানুষ দেখতে লাগে সেক্সি, তোর মা বোনদের চুদে সালাম আজকে আমি একটা ট্যাক্সি, ট্যাক্সির ভিতরে আছে চাক্কা, তোর মায়ের ভুতার মধ্যে আজকে আমার দন্ডা করে দিছিলাম একটা ধাক্কা। আয় খানকির পোলা ধাক্কা খায় তোর মায়ের নাকি পাইছিল কষ্ট, তোর মায়ের সুদে তোর মতো আবাল সন্তান করে দিলাম আমি নষ্ট। আয় চট্টগ্রামে খানকি মাগের পোলা, তোর বাপের এক বয়সে তোর আজকে নিলাম এটা ভিতর ব্যবসার মাইরে আমি সুদে। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, বুড়িগঙ্গা নদীর উপরে আছে একটা ব্রিজ, তোর মায়ের সুদে ফেলতাম একটা ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ পানি হয় নাকি ঠান্ডা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর মা বোনদের সুদে খামো আজকে আমি একটা আন্ডা আন্ডা খাইছে আমার শক্তি, তোর মায়ের আমি দুগুণ ঢাকা বিভাগের পোলা পারে দন্ডের উপর আমি ভক্তি নাইলে অনলাইন জগৎ থেকে কোনোদিন পাবি না মুক্তি। তোর ব্যবসার মায়ের আমি তোর মা বোন বুঝলে অনলাইন জগতে তোর একটা শক্তি পকেট নে মাগের পোলা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর মা বোনদের সুদার পর তুই দিলে আমার বয়সের অ্যান্সার, নাইলে তোর মায়ের সুদে তোর মায়ের ভোদা করবো আজকে আমি পাংচার, তোর মায়ের ভোদাই দিবো আজকে আমি হাওয়া। আয় সুদানি মাগের পোলা, তোর মা বোনদের সুদে চলে যাবো আজকে আমি মাওয়া মাওয়া বেটা আছে নাকি ফেরি, তোর মায়ের সুদে বানাবো আজকে আমি বুড়ি, তোর মায়ের বুড়ি হয়ে খাইবো আমার হাতের সুদা লাইট দেয় বাই গেলাম তোর কষি বোনের ভোদা, তোর ব্যবসার মায়ের সুদি নাম বলেছে চট্টগ্রাম। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর বাবা বিশ্বাস পায়ে পড়ছে দুধের মাথায় পড়ছে তুমি সুদে মারলাম আজকে আমি তোর পুরো চোদ্দ গোষ্ঠী তোর ব্যবসার মায়ের সুদি একটা বয়সের আনসার দিতে পারবি না, বয়সের আনসার চাস খানকি মাগের পোলা, তোর মা বোনের ভোদা আজকে আমি পাংশা ধরে দেখালাম খানকি মাগের পোলা। আয় চট্টগ্রাম খানকি মাগের পোলা, তোর আজকে আমি দরম রাস্তায় দরম বস্তা, তোর মায়ের সুদ মাঝকে আমি রাত দশটা, রাত দশটার পর তোর বোন দেয় আমার ফোন, আমি কই হ্যালো, তোর বোন কয় পিসাব এখন হ্যালো হলো ধরে থাও, তোমার শোনা দিয়ে আমার চট্টগ্রামের জোরে জোরে করে ঠেলো, তোর ব্যবসার মাইরে আমি যদি নাম ফোন পাইছে অনলাইন জগতে চট্টগ্রাম নিলাম খানকি মাগের পোলা। আয় চট্টগ্রামের আবাল সন্তান, ছোট্টবেলা করছে আমি মুসলমানি, তোর কচি বুন্ডার আমি চুষছিলাম, দেখছিল তোর নানি, তোর নানির বয়স নাকি আশি, তোর কচি বুন্ডার আমি ভালোবাসি। আয় খানকির পোলা, তোর কচি বুন্ডার ভালোবাসে করছে আমি প্রেগনেন্ট, তোর কচি বোনের সুদ্ধা ভাঙ্গেলাম, তোর কচি বোনের ঠ্যাং, তোর কচি বোনের ঠ্যাংয়ের ভিতরে পড়ছে একটা নপুর, তোর কচি বোনের সুদ মাসকে আমি সকাল আর দুপুর, দুপুর বেলা খাইছি আমি ব্যবসা, তোর কচি বোনের সুদ্ধা করবো একটা ব্যবসা। আয় চট্টগ্রাম বিভাগের খানকি মাগের পোলা, আসমানে আছে তারা, জমিন আছে নদী, তাই তো তোর মা বোন আজকে আমরা ঢাকা বিভাগের ভাই ব্রাদার মিললে জিললে সুদি, সেই সুতার ভিতরে আমার দন্ডা হইছে খাড়া, তোর মা বোনের সুতা পাত্র করলাম আমি সারা, তোর মা বোনের ভোদা নাকি অনেক টাইট। আয় খানকির পোলা, তোর মা বোনের ভোদার সাথে আজকে আমার দন্ডা দিয়ে এক ঘন্টা করবো ফাইট, সেই ফাইটে তোর মাই দেয় বাইরে, তোর মা বোনের সুদ আজকে আমি গুলিস্তানের রোডের ভিতরে ধরে তোর ব্যবসার মাইরে আমি সুদি। আই চট্টগ্রাম বিবাড়িয়া খানকি মাগের পোলা, তোর কচি বুন্ডার আমি এমন সুতা সুদবো তুই দিবি কাইন্দে, তোর কচি বুন্ডারে সুদ মাঝকে আমি প্লাস্টিকের রশি দিয়ে বাইন্দে, প্লাস্টিকের রশি দেবো সিরা, তোর কচি বুন্ডারে সুতার জন্য আমার ঢাকা ভাই ব্রাদার ধরবো গিরা। আয় খানকি মাগের পোলা, সবার ইচ্ছা তোর কচি বুন্ডে দেবো একটা সুতা। খানকি মাগের পোলা নাম ফোনটা চট্টগ্রাম, তোর মা বোনদের সুইতে তোর মা বোনের ভুদা ডিল করে আলাইছে, আজকে তোকে আমি গোয়া মেরে মেরে লাই তুমি টিকটক জগতে, তোর আব্বা পিসা এক লাখ গোয়া মারবো তোকে চট্টগ্রামের যে কটা জোয়ান পোলা পালাছিস ব্যক্তিরে আর বুড়া রে সোনা টাকাই মেরলাম। খানকি মাগের পোলা সুদা খাবা তোমার আব্বার এমন সুদা সুদ মো খানকি মাগের পোলা, মানিকগঞ্জের হাইকোর্টে যায় মামলা দিলে তুই বিচার পাবি না ফকির নে মাগের পোলা, সুদ তোকে মতো আবাল সন্তান ধ্বংস করলে তুমি পিসাবের সুদার ওজন কোলানের মতো তোকে ক্ষমতা যায় খানকি মাগের পোলা ক্ষমতা আছে।